দাদা দিদিরা আজ কোন দিকে খাবার খুঁজতে যাবে?
বুঝতে পারছি না রে, কাল উত্তর দিকে গিয়েছিলাম কিন্তু কোনো খাবারই পাইনি। কাল থেকে কাকুলি আর আমি না খেয়ে আছি।
আর বলো না দাদা, আমার সাথে আমার ছোট মেয়েটা না খেয়ে আছে। আর দেরি করো না দাদা, তাড়াতাড়ি সিদ্ধান্ত নাও কোন দিকে খাবার খুঁজতে যাবে। আমি বলি কি, চলো সবাই বনের পশ্চিম দিকে খাবার খুঁজতে যাই, মনে হচ্ছে ওদিকে কিছু একটা খাবার পেয়ে যাব। কবুতর দাদা ঠিক কথাই বলেছে, চলো চলো।
এই বলে সবাই বনের পশ্চিম দিকে খাবার খোঁজার উদ্দেশ্যে উঠতে থাকে।
শোনো সবাই, একদিকে খাবার খুঁজতে না গিয়ে ভিন্ন ভিন্ন দিকে যাই, তাহলে কেউ একদিকে খাবার না পেলেও অন্যজন অন্যদিকে খাবার পাবে। বুঝেছিস তোরা আমার কথা?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি। কালু চলো তুমি আর আমি এই দিকে যাই।
ময়ূরী দিদি চলো তুমি আর আমি ওইদিকে যাই।
ভাগাভাগি করে যে যার দিকে খাবার খুঁজতে যায়। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। ওরা সবাই খাবার খুঁজতেই থাকে কিন্তু কেউই খাবার খুঁজে পায় না। সবাই তো অনেক খুঁজলাম কিন্তু কেউই তো কোনো খাবারই পেলাম না। এবার কি যে হবে?
দাদা, এভাবে চলতে থাকলে তো আমরা না খেতে পেরে মরে যাব। তাই বলি কি, চলো সবাই মানুষের গ্রামে যাই, ওখানে নিশ্চয়ই একটু শস্য দানা হলেও পাবো। হ্যাঁ হ্যাঁ, আমারও তাই মনে হয়। ঠিক আছে তাহলে চলো।
কথা মতো ওরা সবাই মানুষের গ্রামের উদ্দেশ্যে উঠতে থাকে। ওই দেখো একটা শস্য ক্ষেত দেখা যাচ্ছে, চলো চলো পেট ভরে শস্য দানা খাবো। ওরা সবাই শস্য খেতে চলে আসে আর শস্য দানা খেতে থাকে। এদিকে হো গো, চলো না একটু আমাদের শস্য ক্ষেতটা ঘুরে আসি। ঘরে শুয়ে বসে থাকতে আমার আর ভালো লাগছে না।
বলছো কি রিমি, এই অবস্থায় শস্য ক্ষেত দেখতে যেতে চাচ্ছ? যদি রাস্তায় কোনো বিপদ টিপদ হয় তখন?
এত চিন্তা করো না, আমার কিছুই হবে না, বরং আমার আরো মন ভালো হয়ে যাবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, যেতে যখন চাচ্ছ চলো। এ কি পাখিরা, তোমরা এইভাবে আমার ক্ষেতের ফসল চুরি করে খাচ্ছ কেন? তোমরা জানো না চুরি করা মহাপাপ?
এই রে, ধরা পড়ে গেলাম মনে হয়।
আসলে দাদা, আমরা সবাই দুদিন না খেয়ে থাকার কারণে অনেক ক্ষুধার্ত ছিলাম, তাই খাবার দেখে নিজেকে আর সামলাতে পারিনি। আমাদের অনেক বড় ভুল হয়েছে দাদা, আমাদের ক্ষমা করে দাও।
তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো, এই জন্য আমরা তোমাদের ক্ষমা করে দিলাম। কিন্তু আমাদের এটা বলো যে তোমরা দুদিন থেকে কেন না খেয়েছিলে? দিদি, আমাদের বনের সব খাবার শেষ হয়ে গিয়েছে। বনে না আছে কোনো শস্য দানা আর না আছে কোনো ফলমূল। তাহলে তো তোমরা এখন অনেক বড় বিপদে আছো।
হ্যাঁ দিদি, অনেক বড় বিপদে আছি। বাড়িতে আমাদের ছোট ছোট ছানাও আছে, জানি না এভাবে খাবারের অভাবে আর কতদিন বেঁচে থাকবো।
আহারে, কেঁদো না তোমরা, আমরা তোমাদের খাবার দিয়ে সাহায্য করব। এখন থেকে রোজ এসে আমাদের কাছ থেকে খাবার নিয়ে যাবে, কেমন?
সত্যি বলছো দিদি?
হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি। কি গো, তুমি কিছু বলো?
আমার কিছু বলার নেই বউ, তুমি যা বলবে আমি তাতেই রাজি।
দাদা দিদি, সত্যি তোমরা অনেক মহান, তোমাদের এই উপকারের কথা আমরা কখনো ভুলবো না। দাদা, তোমাদের দুজনের আর তোমাদের অনাগত সন্তানের প্রতি অনেক অনেক আশীর্বাদ রইলো।
হয়েছে হয়েছে, এত প্রশংসা করতে হবে না। কাল থেকে যথাসময়ে আমাদের বাড়িতে খাবার নিতে এসে কিন্তু। আর আজ তোমাদের ছানার জন্য কিছুটা শস্য দানা নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে দাদা।
বউ, চলো এবার বাড়িতে ফেরা যাক।
মোড়ল আর মোড়ল গিন্নি তাদের বাড়িতে ফিরে আসে। এদিকে পাখিরাও তাদের ছানাদের জন্য শস্যদানা নিয়ে ঘরে ফিরে আসে। পরের দিন টুনিরা সবাই মোড়ল আর মোড়ল গিন্নির কথা মতো তাদের বাড়িতে চলে আসে।
দিদি, আমরা চলে এসেছি।
এত দেরি করলে কেন তোমরা? আমি সে কখন থেকে তোমাদের জন্য খাবার নিয়ে বসে আছি। নাও নাও, খাবারগুলো খেয়ে নাও। এভাবে বেশ কিছুদিন কেটে যায়।
মোড়ল মশাই, আপনার দুটো কন্যা সন্তান হয়েছে।
সত্যি বলছো? দাও দাও, আমার কন্যাদের আমার কাছে দাও। রিমি এখন কেমন আছে?
গিন্নিমা ভালো আছে, আপনি গিয়ে দেখা করে আসুন।
কেমন একটা মিষ্টি ঘ্রাণ পাচ্ছি। এই বাড়িতে, এই বাড়িতে আমার খাবার আছে। উফ, ঘ্রাণে জিভে জল চলে এলো। যাই, খাবারগুলো নিয়ে আসি। এই বলে ডাইনি মোড়লের ঘরে প্রবেশ করে।
রিমি, এই দেখো আমাদের দুই কন্যা। আমি দুই কন্যাকে পেয়ে আজ অনেক খুশি।
বেশি খুশি হয়ে লাভ নেই রে, তোর দুই কন্যাকে যে আমি নিতে এসেছি।
এই কে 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 তুমি? এভাবে আমাদের ঘরে এলে কি করে?
আমি হলাম ডাইনি, আমার বড্ড ক্ষুধা লেগেছে। দে দে, তোর দুই কন্যাকে দে, আমি খাবো। না না, হ্যাঁ, এমনটা করো না ডাইনি। ওগো, ওদেরকে নিয়ে তুমি পালাও। পালিয়ে লাভ নেই, আমার নজর যার উপর পড়ে আমি তাকে আমার করে ছাড়ি। এই বলে ডাইনি মোড়লের হাত থেকে তার দুই কন্যাকে ছিনিয়ে নিয়ে চলে যায়।
না ডাইনি, ওদের দিয়ে যা।
ওগো, ওদের যে নিয়ে গেল, এবার কি হবে? ওদের ছাড়া যে আমি বাঁচবো না। মোড়ল আর মোড়ল গিন্নি কাঁদতে থাকে। ঠিক তখনই সেখানে টুনিরা সবাই চলে আসে।
এ কি দাদা দিদিরা, তোমরা কাঁদছো কেন? কি হয়েছে তোমাদের?
টুনি, সর্বনাশ হয়ে গেছে টুনি।
কি সর্বনাশ হয়েছে দাদা? বলো বলো আমাদের।
আজকে আমাদের দুই কন্যা পৃথিবীতে আসে, আর একটা দুষ্টু ডাইনি ওদের নিয়ে যায়।
আমার কন্যা, এখন কে এনে দিবে আমার কন্যাকে? ওই ডাইনির কাছ থেকে আমার কন্যাদেরকে এনে দিবে?
দিদি দাদা কান্না করো না, আমরা তোমাদের সাহায্য করব। আমরা ওই ডাইনির কাছ থেকে তোমাদের কন্যাদের নিয়ে আসব। কাকুলি দিদি, কালু দাদা, কবুতর দাদা, চলো ওই ডাইনির সন্ধানে বেরিয়ে পড়ি।
তোর কি মাথা খারাপ হয়েছে টুনি? আমরা সাধারণ পাখি হয়ে ওই ডাইনির কাছ থেকে কন্যা দুটোকে নিয়ে আসবো কি করে? তোর যদি এতই সাহস থাকে তাহলে তুই একাই যা, আমরা কেউ যেতে পারবো না, কারণ আমাদের জীবনের মূল্য আছে।
কি বলছো কি দাদা দিদি, আমরা সবাই একজোট হয়ে কাজ করলে অবশ্যই কন্যা দুটোকে ফিরিয়ে আনতে পারবো। আর তাছাড়া মোড়ল দাদার মোড়ল দিদি আমাদের অনেক উপকার করেছে, আমাদেরও তো উচিত তাদের উপকার করা। নিজের জীবন দিয়ে অন্যের উপকার করতে পারবো না বাবা, তোর যখন এতই উপকার করার শখ তুই কর। হ্যাঁ কালু কাকুলি, চল এখান থেকে। মোড়ল দাদা চিন্তা করো না, আমি একাই তোমার কন্যাদের ফিরিয়ে নিয়ে আসবো। আমি চললাম। সবার আগে আমাকে তান্ত্রিক বাবার কাছে যেতে হবে, একমাত্র তান্ত্রিক বাবাই আমাকে সাহায্য করতে পারবে। তান্ত্রিক বাবা, ওই ডাইনি কোথায় আছে আর কিভাবে ওকে ধ্বংস করতে পারবো আপনি বলুন।
ওই ডাইনি এই বনের পাথরের গুহায় আছে, আর এই যে মন্ত্রপুত জল, এই জল ডাইনির শরীরে ছিটিয়ে দিলেই ডাইনি ভস্ম হয়ে যাবে। টুনি তান্ত্রিকের দেয়া মন্ত্রপুত জল নিয়ে পাহাড়ের গুহায় ডাইনির সামনে চলে আসে, আর ডাইনির শরীরে সেই জল ছিটিয়ে দেয়, আর সাথে সাথে ডাইনি ধ্বংস হয়ে যায়। আর টুনি খুশি মনে মোড়লের কন্যা দুটোকে নিয়ে মোড়ল আর মোড়ল গিন্নির সামনে চলে আসে।
দিদি দাদা, এই নাও তোমাদের দুই কন্যা।
দে দে, আমার কাছে দে টুনি। মোড়ল গিন্নি কন্যা দুটোকে কোলে নেয়। টুনি, তুই অনেক ভালো, আজ তুই না থাকলে আমাদের কন্যা দুটোকে আর ফিরে পেতাম না।
তোর এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না টুনি। আজ থেকে বনের অন্য পাখিদের খাবার সহ সব খাবার তুই নিবি টুনি। তোর মতো পাখি আর দুটো হয় না।
ঠিক আছে দাদা, এখন তবে আমি আসি।
এই যে তোর খাবার টুনি, এগুলো নিয়ে যা।
টুনি মোড়লের দেয়া খাবারের থালি নিয়ে বনে চলে আসে।
ওই দেখ রে, টুনি কত বড় থলেতে করে মোড়লের বাড়ি থেকে খাবার নিয়ে আসছে। আমরা যদি সেদিন মোড়লের উপকার করতাম তাহলে আজ এভাবে আমাদের না খেয়ে থাকতে হতো না।
ঠিক বলেছ দাদা। এভাবে বনের সবাই তাদের কৃতকর্মের জন্য আফসোস করতে থাকে, আর এদিকে টুনি বেশ সুখে দিন কাটাতে থাকে। দেখলে তো বন্ধুরা, উপকারের উপকার স্বীকার করা কৃতজ্ঞের কাজ। তাই আমরা অন্যের উপকার করলে নিজেরাও উপকৃত হব। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
আজকে থেকে আমি এই মাটির ব্যাংকে একটু একটু করে টাকা জমাবো, আর মা যখন কোনো বিপদে পড়বে তখন এই ব্যাংকে জমানো টাকা দিয়ে আমি আমার মাকে সাহায্য করব।
এই কথা বলে টুকি খুশি হয়ে বাড়ির দিকে চলে যায়।
দোকান যাবো, আইসক্রিম খাবো, একটা খাবো দুটো খাবো, মজার মজার আইসক্রিম খাবো, দোকান যাবো, আইসক্রিম খাবো। তুমি কি করলে? আমি এত কষ্ট করে একটা মাটির ব্যাংক কিনলাম, আর তুমি কি না সেটা ভেঙে দিলে।
আরে আমি ইচ্ছে করে মাটির ব্যাংকটা ভেঙে দেইনি, তুমি এভাবে কেঁদো না বন্ধু। এই নাও, এই টাকাটা তুমি নাও, এটা দিয়ে নতুন একটা ব্যাংক কিনে নিও, কেমন?
আচ্ছা ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। ব্যাংকওয়ালা হয়তো বেশি দূরে চলে যায়নি, যাই আমি গিয়ে তার কাছ থেকে একটা ব্যাংক কিনে নিয়ে আসি।
এরপর টুকি তাড়াতাড়ি করে ব্যাংকওয়ালার কাছে পৌঁছে যায় আর একটা ব্যাংক কিনে নিয়ে বাড়িতে চলে যায়। আর এভাবে দেখতে দেখতে সেই দিন কেটে যায়।
মা, ও মা, আমাকে 10 টাকা দাও না মা, আমি একটা চকলেট কিনে খাবো, দাও না মা। এই নে রে মা, তোকে তো সবসময় টাকা দিতে পারি না, এই 10 টাকা তুই নে। আর শোন, এতদিন যাবৎ মোড়ল বাবুর দেয়া এই বাড়িটাতে থাকছি, কিন্তু এখন পর্যন্ত মোড়ল বাবুকে ঘরে টাকাটা দিতে পারিনি। তাই আমাকে অন্য একটা কাজ খুঁজতে হবে। দুই বাড়িতে কাজ করে যেভাবেই হোক এই ঘরটা আমাকে কিনতে হবে। আচ্ছা ঠিক আছে মা, তুমি তাহলে কাজে খুঁজে যাও।
এরপর টুনি কাজের খোঁজে চলে যায়। এদিকে টুকি তার মায়ের দেয়া 10 টাকা মাটির ব্যাংকে রেখে দেয়। আর এভাবে টুকি প্রায়ই টুনির কাছ থেকে টাকা নিয়ে ব্যাংকে রেখে দেয়। এদিকে টুনি দুই বাড়িতে কাজ করে, মোড়লকে দেবার জন্য টাকা জমাতে থাকে। আর এভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়।
এখানে তো 1500 টাকা আছে, আরো 500 টাকা হলে মোড়ল বাবুকে টাকাটা পরিশোধ করে দিতে পারতাম, কিন্তু এই নাও মা, আমি এতদিনে বেশ কিছু টাকা জমিয়েছি, তুমি এই টাকাটা নিয়ে নাও আর মোড়ল আঙ্কেলকে টাকাটা দিয়ে এসো। তুই এই টাকাগুলো কিভাবে জমিয়েছিস রে মা? তুমি আমাকে যে টাকাগুলো খেতে দিতে আমি সেগুলো না খেয়ে তোমার বিপদের জন্য জমিয়ে রাখতাম মা। আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে, কারণ আমার মেয়ে তার মায়ের দুঃখ বুঝতে পেরেছে। আরে মা, আমার বুকে আয়।
টুনি তার মেয়েকে বুকে জড়িয়ে আদর করতে থাকে। ও মা গো, কতগুলো টাকা! এই টাকাগুলো চুরি করতে পারলে আমাকে আর দুদিন কোনো ময়লা কুড়োতে হবে না।
এই নে রে মা, টাকাগুলো আলমারিতে রেখে দে, আমি দুই বাড়ি কাজ শেষ করে মোড়লবাবুর টাকাটা দিয়ে আসবো।
এরপর টুনি সেখান থেকে কাজে চলে যায়। এদিকে টুকি টাকাগুলো আলমারিতে রেখে বাইরে খেলতে যায়। এদিকে কালু টুনির ঘরে প্রবেশ করে আলমারি থেকে টাকা চুরি করে পালিয়ে যায়। এদিকে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায় আর টুনিও বাড়িতে চলে আসে আর আলমারিতে টাকাগুলো দেখতে না পেয়ে চিন্তায় পড়ে যায়।
হে কি রে মা, তুই টাকাগুলো কোথায় রেখেছিস? আমি তো টাকাগুলো আলমারিতে রেখেছিলাম মা, কিন্তু টাকাগুলো কোথায় গেল? হায় হায় রে, টাকাগুলো মনে হয় চুরি হয়ে গেছে। এত কষ্ট করে টাকাগুলো জমিয়ে রেখেছিলাম, আর সেগুলো কিনা চুরি হয়ে গেল।
টুনি, হ্যাঁ টুনি, এতদিন হয়ে গেল তুই আমার ঘরে টাকা দিতে পারিসনি, তাই আমি নতুন ভাড়াটিয়াদের এনেছি। তারা আমাকে নগদ সব টাকা বুঝিয়ে দিয়েছে, তাই আজকে থেকে ওরা এই বাড়িতে থাকবে। তোরা বাড়ি ছেড়ে চলে যা।
এরপর মোড়ল সেখান থেকে চলে যায়।
কি হলো টুনি, ওভাবে দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি জিনিসপত্র গুছিয়ে নিয়ে এখান থেকে চলে যা।
অসহায় টুনি নিরুপায় হয়ে বাড়ি ছেড়ে দিয়ে সেখান থেকে চলে যায়।
আমরা এখন কোথায় যাব মা? আমাদের যে থাকার জন্য একটা ঘরও নেই।
জানি না রে মা, চল ওই গাছটার নিচে যাই আর আজ রাতটা থাকার একটা ব্যবস্থা করি।
এরপর টুনি ও টুকি সেই গাছটার কাছে চলে যায় আর সেখানে গিয়ে তারা সেই খরগোশকে দেখতে পায়।
একে বন্ধু, তুমি এখানে? তোমরা কি কোথাও যাচ্ছ নাকি?
টুকি খরগোশকে সব কথা খুলে বলে।
তোমরা কোনো চিন্তা করো না বন্ধু, আমি তোমাদেরকে একটা থাকার ব্যবস্থা করে দেবো, এসো আমার সাথে।
এরপর খরগোশ টুনি ও টুকিকে একটা কাগজের ঘরে নিয়ে যায়।
আজকে থেকে তোমরাই ঘরে থাকবে, আর সাবধান, ঘরের ভেতরে থাকা একটা জিনিসপত্রতে হাত লাগাবে না, আর যতই অভাবে থাকো না কেন ঘরের কোনো জিনিসপত্র বিক্রি করবে না। মনে রাখবে, ধৈর্যের ফল মিষ্টি হয়। আচ্ছা ঠিক আছে খরগোশ বন্ধু, কিন্তু এটা কার বাড়ি বলো তো? এটা আমার এক বন্ধুর বাড়ি, ও এই বাড়িতে থাকে না, তাই তো আমি তোমাদেরকে বাড়িতে নিয়ে এলাম। আমি তাহলে এখন আসি বন্ধু।
এরপর খরগোশ সেখান থেকে চলে যায় আর টুনি ও টুকি যেই না ঘরের ভেতরে যায় তখন তারা ঘরের ভেতরে অনেক স্বর্ণ মণিমুক্তা দেখতে পায়। কিন্তু টুনি ও টুকি ছিল খুবই সৎ মনের পাখি, তাই তারা ঘরের কোনো জিনিসে লোভ দেয় না। আর এভাবে দেখতে দেখতে সেই দিন কেটে যায়। ওই তো এখানে একটা বোতল পড়ে আছে, যাই বোতলটা কুড়িয়ে নিয়ে আসি।
জানো বন্ধু, তুমি আমাদের যে ঘরটা থাকতে দিয়েছো সেই ঘরের ভিতরে অনেক সোনা দানা মণিমুক্ত, কিন্তু মা আর আমি কোনো কিছুতে স্পর্শ করিনি। খুব ভালো করেছো বন্ধু, এই নাও বলটা নাও।
টুকি ও খরগোশ আবারও খেলতে শুরু করে। এদিকে তাদের সব কথা কালু শুনতে পায়। ওরে বাবা, স্বর্ণ মণিমুক্ত, এগুলো যদি একবার চুরি করতে পারি তাহলে তো চিরদিনের জন্য আমি ধনী হয়ে যাব, আর আমাকে বোতল কুড়োতে হবে না। যাই ওই গাছটার আড়ালে গিয়ে লুকিয়ে পড়ি। এরপর কালু লুকিয়ে লুকিয়ে টুকির দিকে খেয়াল রাখতে থাকে। আর এভাবে দেখতে দেখতে বেশ কিছুক্ষণ কেটে যায় আর টুকিও খেলা শেষ করে বাড়িতে চলে যায়। এদিকে কালু ও টুকির পেছন পেছন তাদের বাড়ি দেখতে চলে আসে। তার মানে টুনিরা এখন এই ঘরে থাকে। আজ রাতেই আমি সবকিছু চুরি করে নিয়ে যাব আর আমি ধনী হয়ে যাব, আর চুরি করার অপবাদ আমি টুনির ওপর দিব। হা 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 হা। এরপর কালু বাড়িতে চলে যায় আর রাত হতেই টুনির বাড়ি থেকে সব স্বর্ণ মণিমুক্ত চুরি করে নিয়ে যায়। আর এভাবে দেখতে দেখতে সেই রাত কেটে যায়। আর পরের দিন সেখানে একটা পরিকন্যা চলে আসে।
একে পরিবন্ধু, তুমি এসেছো? হ্যাঁ বন্ধু, আমি এসেছি, কিন্তু আমার বাড়িতে এরা কারা?
খরগোশ পরিকন্যাকে টুকিদের দুর্দশার কথা খুলে বলে।
খুব ভালো করেছো বন্ধু, তবে আমার ঘরের কোনো ধন সম্পত্তির ক্ষতি হয়নি তো? না বন্ধু, তুমি গিয়ে দেখো, আমরা তোমার ঘরের কোনো জিনিসে হাতই দেইনি।
এরপর পরিকন্যা ঘরে চলে যায় আর সেখানে গিয়ে দেখে ঘরে কিচ্ছু নেই।
একে খরগোশ বন্ধু, ঘরে তো কিছুই নেই।
এসব তুমি কি বলছো বন্ধু? তার মানে টুকি, তোমরা আমাকে ঠকিয়ে সব ধন সম্পদ লুকিয়ে রেখেছো তাই না? তোমাদের শাস্তি পাওয়া দরকার।
বিশ্বাস করো খরগোশ, আমরা ঘরের কোনো ধন সম্পদ চুরি করিনি।
তোমরা যে চুরি করনি তার প্রমাণ আছে? তার প্রমাণ হলাম আমি, কারণ আমি দেখেছি কে ধন সম্পদ চুরি করেছে। এই টুনিও টুকি চুরি করেনি।
একে এটা দেখি একটা কথা বলা ঘর। হ্যাঁ কথা বলা ঘর, তুমি দেখি সত্যি কথাটা বলো।
যে চুরি করেছে সে হচ্ছে কালু। পরিকন্যা, শাস্তি যদি দিতে হয় তাহলে কালুকে দাও।
কালু দাদা, কালু দাদা এমন একটা কাজ করেছে।
চুরি করা মহাপাপ, কালুকে শাস্তি পেতেই হবে। টুনি, তুমি আমাকে কালুর কাছে নিয়ে চলো। এরপর টুনি পরিকন্যাকে কালুর বাড়িতে নিয়ে যায়। এ কি টুনি, তুই তুই আমার বাড়িতে কাকে নিয়ে এসেছিস?
তুমি যে চুরি করেছো সেটা আমরা জেনে গিয়েছি কালু দাদা। চুরি করা মহাপাপ, আর চুরি করে ধনী হওয়ার থেকে পরিশ্রম করে ধনী হওয়া অনেক ভালো।
ইয়ে মানে চুরি? কে চুরি করেছে? আর আমি যে চুরি করেছি এটা তোরা কিভাবে জানলি?
সত্য কখনো চাপা থাকে না।
এরপর পরিকন্যা কালুর ঘর বাড়ি আগের মতো করে ঘর বানিয়ে দেয় আর রশি দিয়ে একটা গাছের সাথে বেঁধে রাখে। এরপর পরিকন্যা টুনিকে তার ধৈর্যের পুরস্কার হিসেবে কথা বলা ঘর ও কিছু স্বর্ণ উপহার দেয়, আর তা দিয়ে টুনি ও টুকি সুখেই দিন কাটাতে থাকে। দেখলে তো বন্ধুরা, সত্য কখনো চাপা থাকে না। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.